Hello everyone, welcome back to my channel GHP study tips. আজকে যে কোশ্চেনটা করব সেটা হলো সাংবিধানিকতাবাদের মূল নীতিটা কী? এই নীতি কি আদৌ আছে? চলো তাহলে দেখে নিই। ভারতীয় সাংবিধানিক মূল্যবোধ ও মৌলিক কর্তব্য বিশ্বনাথ চক্রবর্তী আর সুব্রত বর্মন সোমনাথ জানার বই থেকে আমি শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো চলো তাহলে ভিডিওটা শুরু করি। 1 নম্বর পয়েন্টে বলা হয়েছে সাংবিধানিকতাবাদের মূল নীতি। এখানে বলেছে ক্ষমতার স্বতন্ত্রীকরণ। ক্ষমতার স্বতন্ত্রীকরণ নীতি অনুসারে সরকারের তিনটি বিভাগ, শাসন বিভাগ, আইন বিভাগ ও বিচার বিভাগ। এই তিনটি বিভাগ আলাদা আলাদাভাবে তাদের কার্যাবলী সম্পন্ন করলে বলা হয় যে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি প্রযুক্ত হয়েছে। এটি শুধুমাত্র ক্ষমতার একচেটিয়াকরণ রোধ করে না, বরং চেক এবং ব্যালেন্সের একটি ব্যবহারও তৈরি করে। যেহেতু ক্ষমতার এই বিভাজনটি সংবিধানেই রয়েছে, তাই এটি সাংবিধানিকতাবাদের নিশ্চিত করা একটি কার্যকর হাতিয়ার হয়ে বলে বিবেচিত হয়। মানে এখানে বলা হয়েছে যে সরকারের যে তিনটি বিভাগ আছে, আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ, এই তিনটি বিভাগই কিন্তু তাদের নিজে নিজের কাজ করবে, কেউ কারোর বিষয়ে হস্তক্ষেপ করবে না। ক্ষমতার স্বতন্ত্রীকরণ নিজেদের মধ্যেই থাকবে। তো এই কথাটাই এই বিষয়ে বলা হয়েছে। এরপরে বলা হয়েছে দায়িত্বশীল এবং দায়বদ্ধ সরকার। চলো এই টপিকটা দেখে নিই কী বলেছে। এটি গণতান্ত্রিক ব্যবস্থার সরকার নির্বাচিত হওয়ার পর সেই সরকারের কাজ হলো জনগণের সেবা করা। এই অর্থে ভোটদাতাদের বা জনগণের অধিকার আছে তাদের সরকার কাছে জবাব চাওয়া। তাই সরকার ভোটদাতাদের প্রত্যাশা পূর্ণ করতে ব্যর্থ হয়, তখন তারা জনগণ পুনরায় ভোট দিয়ে সরকারের ক্ষমতাকে বাতিল করতে পারে, যা সাংবিধানিকতা একটা গুরুত্বপূর্ণ নীতি। তাহলে দায়িত্বশীলতা এবং দায়বদ্ধতা সরকারে থাকা দরকার। এরপরে 3 নম্বর পয়েন্টে কি বলেছে? জনগণের সার্বভৌমিকতা। জনগণের সার্বভৌমত্বের ধারণা অনুসারে সরকার জনগণের কাছ থেকে তার বৈধতা অর্জন করে। কোনো কর্পোরেট সংস্থা, কোনো ব্যক্তি এই ধরনের বৈধতা দাবি করতে পারে না। জনগণের সার্বভৌমিকতার তথ্য অনুসারে শাসন ক্ষমতার প্রকৃত অধিকারী জনগণ। জনগণের সম্মতিক্রমে সরকার বা তার ক্ষমতা প্রয়োগ করে। জনগণ যদি চায় তাহলে সরকারকে কিন্তু নাও আসতে পারে ভোট দিয়ে, এবং জনগণ যদি চায় সেই সরকারকে কিন্তু ক্ষমতাচ্যুত করতে পারে। জনগণের সার্বভৌমিকতার এই ধারণাও সাংবিধানিকতার একটি গুরুত্বপূর্ণ নীতি। আইনের ভূমিকা এখানে কি বলা হয়েছে দেখো, আইন অনুসারে উপস্থিতি মানে সরকারের আইনের ঊর্ধ্বে নয়। আইন দ্বারা সরকারের ক্ষমতা সীমাবদ্ধ।
তাই ডাইসি বলেছেন, ডাইসির এই মতটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা কোট আনকোট এই দুটো বিষয় নিয়েই তোমরা লিখবে। আইনের শাসনের তিনটি অপরিহার্য উপাদান তুলে ধরেছেন। আইন ভঙ্গ না করলে কাউকে শাস্তি দেয়া যাবে না, এটা অবশ্যই এখনকার সরকারের ক্ষেত্রেও প্রযোজ্য। কেউ আইনের ঊর্ধ্বে নয়, এটাও কিন্তু বাস্তব ঘটনা। এবং আদালত একজন ব্যক্তির অধিকার এবং স্বাধীনতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এরপরে হচ্ছে 5 নম্বর। 5 নম্বরে কি বলা হয়েছে? স্বাধীন বিচার বিভাগ। স্বাধীন বিচার বিভাগ সাংবিধানিকতার একটি মূলনীতি। স্বাধীন বিচার বিভাগ, বিচার বিভাগ সবসময় স্বাধীন হবে, কেননা বিচার বিভাগের স্বাধীনতা যে কোনো উদারনৈতিক গণতান্ত্রিক শাসন ব্যবস্থার মূল কথা। উদারনৈতিক গণতান্ত্রিক শাসন ব্যবস্থার মূল কথা, বুঝতে পেরেছ? এবং মুক্ত সমাজের ভিত্তি। বিচার আইন এবং বিচার বিভাগ আইন শাসনের ধারক এবং এই স্বাধীনতার হরণ করা হলে পুরো যে আইনের শাসনকে হুমকির মুখে পড়তে হয়। তাহলে উদারনৈতিক গণতান্ত্রিক শাসন ব্যবস্থার এটা হচ্ছে মূল কথা শাসন বিভাগের। এটা কিন্তু বিচার বিভাগ প্রয়োগ করে থাকে। ব্যক্তিগত অধিকার, সাংবিধানিকতার বিকাশের জন্য ব্যক্তির অধিকার সর্বোচ্চ স্থানে থাকবে। ভারতের সাংবিধানিক সেট আপ এই অধিকারটিকে সংবিধানের তৃতীয় অংশে খোদাই করে তাদের প্রাপ্য গুরুত্ব দেয়। এই স্বতন্ত্র অধিকারগুলি শুধুমাত্র আদালত দ্বারা সুরক্ষিত নয়, বরং এগুলি এমনভাবে ব্যাপক করা হয়েছে যেখানে তাদের প্রভাব এবং বাস্তবতা বিবৃতি হয়েছে। সাংবিধানিক আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের দ্বারা এই অধিকারগুলি প্রয়োগ নিশ্চিত করা হয়। 7 নম্বরে কি বলা হয়েছে? সামরিক বাহিনীর বেসামরিক নিয়ন্ত্রণ। দেখো এখানে কি বলা হয়েছে, বলা হয়েছে সাংবিধানিকতাবাদের কল্পনা করে যে সেনাবাহিনীর নিয়ন্ত্রণ একটি বেসামরিক সরকারের হাতে, নির্বাচিত সরকারের হাতে থাকা উচিত, যাতে সামরিক বাহিনী গণতান্ত্রিক সিদ্ধান্ত গ্রহণে হস্তক্ষেপ না করে সাময়িক অভ্যুত্থানের চেষ্টা করে না বা করে। এবারে বলেছে 8 নম্বরে পুরুষের দায়বদ্ধতা। সাংবিধানিকতাবাদের আরও কল্পনা করে যে পুলিশ তার দ্বারা দায়িত্ব পালনের সময় ব্যক্তির অধিকার, স্বাধীনতা এবং মর্যাদা অক্ষুণ্ণ রাখবে। পুলিশকে আইনের শাসনের নিয়ন্ত্রণ এনে নিশ্চিত করা যেতে পারে। আশা করছি সাংবিধানিকতাবাদের এই নোটটা তোমরা বুঝতে পেরেছো এবং এই সাংবিধানিকতাবাদের কি আদৌ তোমার ভারতের মূল্যবোধ রয়েছে কি না বা মূলনীতি রয়েছে কি না তোমরাই আমাকে বলে দেবে। আর এটা যদি কোশ্চেনে আসে অবশ্যই কিন্তু তোমরা খাতায় কলমে লিখে রাখবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। মূলনীতি ভারতের আছে, তোমাদের কাছে আমি ভালোভাবে এক্সপ্লেন করে দিলাম। আজকের জন্য এটুকুনি। GHP চ্যানেলটাকে অবশ্যই ফলো করো।